দিব আপনার আপনার চ্যানেলে যেহেতু নতুন, অবশ্যই দর্শকের মাঝে দিয়ে দেবো, কম দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, আজকের প্রতিবেদনে যেহেতু সারপ্রাইজ দর্শকদের জন্য, কত দাম চাচ্ছেন?
জি, জোড়া মাত্র পড়বে আঠারো হাজার টাকা
আচ্ছা বলেন, কোনটার দাম চাচ্ছেন কত?
ভাই। জোড়াই দিদি দিচ্ছি যখন আজকে দিয়েই যাই ভাই।
জোড়ায় দেন দেখি,
জোড়া পড়বে, কোনো দাওয়ার দাম চলবে না, বাচ্চার রেট মাত্র দাম পড়বে, জোড়া পড়বে চব্বিশ।
বাচ্চা রেট। হ্যাঁ
অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি যে এই দুধটা দহন করলে হবে দুই লিটার, আড়াই লিটার, তিন লিটার, চার লিটার।
হুম
আমার ক্ষেত্রে যেটা সঠিক তথ্য সেটাই দেবো। দেখেন দুধের বানটা কত বড়, আর দুধগুলো কিন্তু দহন করলে মোটামুটি কিন্তু অনেক দুধ বের হবে ভাই, দুধের কোনো কমতি থাকবে না।
জি আচ্ছা আচ্ছা। এই যে
দুইটা ওলানি কিন্তু একদম ক্লিয়ার, একদম লুজ।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও নতুন মানুষের নতুন জায়গায় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর বেশ কিছু ছাগল আছে, অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী ছাগল। যারা নতুন খামার করতে চাচ্ছেন, মোটামুটি ক্রস বিটের বা উন্নত জাতের ছাগল নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটি অনেক ভালো হবে। আমার ক্যামেরার সামনে আছে হচ্ছে আমাদের আওয়াল ভাই, এই প্রথমবারের মতো আমার ক্যামেরার সামনে উনি। এক ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ভাই চলতেছে, আপনাদের দয়ার দর্শকের ভালোবাসা ইনশাল্লাহ ভাই অনেক রমরমা চলতেছে চলতেছে ভাই।
রমরমা চলতেছে। আচ্ছা, আজকে তো আপনার বাসায় আমি প্রথম আসলাম, দর্শকদের জন্য কি রাখবেন বলেন, কি কি সুবিধা দিবেন?
জি ভাই। ভাই যেহেতু আপনি আমার খামারে প্রথম আসছেন, সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই ভালো লাগছে। তারপর চেষ্টা করব ভাই আপনার দর্শক আমার দর্শক মিলিয়ে চেষ্টা করব একদম তাদেরকে যেন ভালো জিনিস এবং পাইকারি রেটে দেওয়ার চেষ্টা করব তাদের হাতে পৌঁছানোর জন্য।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে যে পাইকারি রেটে একদম কম রেটে উনি ছাগলগুলো দিবে, দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
জি জি ভাই।
আর একটা বিষয় হচ্ছে যে যারা ছাগল কিনবেন আওয়াল ভাইয়ের কাছ থেকে, অবশ্যই আওয়াল ভাইকে প্রথমে ভিডিও কল দিয়ে দেখবেন যে আওয়াল ভাই সঠিক কিনা, আওয়াল ভাই আছে কিনা।
জি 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 জি
হ্যাঁ, তারপরে আওয়াল ভাই ছাগল দেখবেন, দরদাম করবেন, আবারও বলবেন যে ভাই ভিডিও কলে একটু ছাগলটা দেখায় দেন।
জি
হ্যাঁ, ওনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, আবার সরজমিনে এসে দেখান নেওয়ারও সুযোগ আছে নাকি ভাই?
জি জি। সেক্ষেত্রে দর্শকের মাঝে একটি কথাই বলতে চাই আমি দর্শকের উদ্দেশ্যে, আপনারা যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে কিনবেন। আর একটা বিষয় হলো, আমার কাছ থেকে ছাগল নিতে হলে প্রথমত আপনার বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর গাড়িতে ওঠানোর আগে আপনি ফুল টাকা পেমেন্ট দিবেন না। আপনি এখানে ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো মধ্যে। সেক্ষেত্রে মনে করেন যদি আপনারা আমার অ্যাকাউন্টে দিবেন, অ্যাকাউন্টে দিতে পারবেন, আর সরজমিনে এসে যদি দশটা থেকে একটা নেবেন, সেক্ষেত্রে আমার জন্য ভালো।
ভালো।
আর পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ছাগল ক্রয় করবেন ইনশাল্লাহ। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে আওয়াল ভাই ছাগলগুলো যে আজকে দেখাচ্ছে কেমন দামে দিচ্ছে, এটা আপনাদের অনুরোধ রইল।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
আমার লোকেশনটা হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামে বাসা। এখানে এইসব দেখে শুনে নিতে পারবেন এবং অর্ডার করলে নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে চৌষট্টি জেলার যে কোনো মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ অনেক সুন্দর বক্তব্য দিচ্ছে আমাদের আওয়াল ভাই। দেখ কথা না বাড়াই আজকে প্রতিবন্ধী শুরু করা যাক। আওয়াল ভাই, ভিডিও শুরুতে এই ছাগলটা দেখাবেন?
জি ভাই। হ্যাঁ, ভিডিওতে শুরুতে একটি বিটলের ক্রস দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, বিটলের ক্রস বিটে একটা ছাগল।
জি জি জি।
আচ্ছা, এইটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স ভাই এক বিয়ান দিছে ভাই, এটা মাত্র বয়স চলতেছে দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। জি, মাত্র দুই দাঁত, একবার বাচ্চা দিছে।
জি জি জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য আজকে কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে ছাগলগুলো দেখাবেন আজকে, এই ছাগলগুলো কি ডেলিভারি চার্জ আপনি দিয়ে দেন
জি জি জি, হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, বিকাশ খরচ এবং টিয়ারিং খরচ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। হাতে পারা আগ পর্যন্ত কোনো রকম প্রবলেম হলে দায়ভারটা আমার।
আপনার?
জি, আর সারা বাংলাদেশ চার্জ একদম ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, আরও একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা হাই কোয়ালিটি ক্রসের একটি বিটেল।
আচ্ছা, ক্রস জাতের মানে বিটল ছাগল, High quality.
জি, মানে হাই কোয়ালিটি ভাই। জি,
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়সটাও দেখিয়ে দেবো ভাই।
জি,
এটার বয়সটা চলতেছে আপনার চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
চার দাঁত। জি, মানে যে তথ্য পাবেন একদম সঠিক তথ্য পাবেন,
হ্যাঁ একদম সঠিক তথ্য, সেটা ভিডিও কলে একবার না উনি দশ বার দেখে নেবে, সমস্যা নেই।
দশ বার দেখে দিবেন। হ্যাঁ, ওলানটা দেখতে পাচ্ছেন, বাচ্চা দেওয়া ছাগল কিন্তু
জি জি জি, হ্যাঁ একদম বাচ্চা দোয়া ছাগল ভাই। ওলানের দুধ রয়েছে মোটামুটি, দুধ দিলে প্রতিদিন নিয়ে তো দুধ দেওয়া হবে সর্বনিম্ন এক কেজি করে।
এক কেজি করে, মানে দুই বেলা যদি আপনি দহন করেন সেক্ষেত্রে মোটামুটি এক কেজি দুধ পাবেন এই ছাগলটার।
জি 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 ভাই,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট নেবো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এই দুইটা ছাগল দেখালাম, দুইটা ছাগলই ভালো ভাই। হ্যাঁ, আরো ভালো ভালো ছাগল আছে, দেখতে থাকেন ভিডিওটি।
জি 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 ভাই, এটা একটি হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা ভাই।
বেলচা তোতা ছাগল।
জি জি জি,
আচ্ছা, ছাগলটা খুবই সুন্দর, আনকমন ছাগল, মানে বডি ফিটনেস থেকে শুরু করে আনকমন, ওলানটাও ভালো আছে,
একদম আনকমন ভাই। জি হ্যাঁ, ওলান দুইটাই ইনশাল্লাহ ক্লিয়ার আছে। এর প্রতিনিয়ত দুধ হবে দুই লিটার করে, কিন্তু এখন যদি দহন করে সর্বনিম্ন দেড় লিটার করে দুধ হবে।
দুই লিটার করে এখন।
আর এটা প্রেগনেন্ট করানো আছে, প্রেগনেন্ট করানোর ব্রিডিং এর ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা প্রজনন করানো আছে ভাই।
হ্যাঁ এটা প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট একটি বেলচা তোতা এবং তোতাপুরি প্রজনন করানো আছে, সে ব্রিডিং এর ভিডিও আমার কাছে আছে, আমি দিয়ে দিতে পারবো।
জি, মানে একবার টলটলে গাবিন ছাড়া আওয়াল ভাই বলবে না। হ্যাঁ,
ভাই যেটা সঠিক তথ্য সেটাই দিয়ে যাবো ভাই।
দিয়ে যাবো এটা। ভাই একটু ওলানটা একটু উঁচা করে দেখান দেখি, একটু দেখা দেন।
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দিও ভাই। এটা তো মনে হচ্ছে যে ভাই একদম মহিষের ওলান ভাই, এই দেখেন একদম দেখেন ওলান দুইটা দেখেন, হ্যাঁ একদম ক্লিয়ার ভাই দুইটাই।
<laughs> আচ্ছা, জি জি, দুইটাই ভালো আছে। জি, দুইটাই ক্লিয়ার আছে।
জি ভাই, দাঁত এটা চলতেছে ছয় দাঁত ভাই।
ভাই দাঁতে কটা চলে এটা? ছয় দাঁত।
জি এই দেখেন ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁতের একটি ছাগল, এটা দাম চাচ্ছেন কত ভাই?
জি, এটা দাম চাও আমার পঞ্চান্ন হাজার টাকা ভাই, বিক্রি দাম নিলে পঞ্চাশ হাজার টাকা দাম নেবো।
পঞ্চ আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে একটি বিটল ক্রসের হাই কোয়ালিটির ক্রসের একটি খাসি ভাইয়া।
খাসি?
জি জি জি, হ্যাঁ ভাই সব ধরনের জিনিসই আছে ভাই খামারে ভাই।
ও, খাসিও রাখেন আপনি? আচ্ছা, বড় এমনি বড় যে খাসিগুলো, বড় খাসিগুলো কেউ নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো ভাই, হ্যাঁ অবশ্যই দিতে পারবো,
পারবেন। আচ্ছা, ছোট বড় যেমন বাজেটের চাবেন তেমন বাজেটের মধ্যে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, এই খাসিটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স যাচ্ছে ভাই চার দাঁত, এই দেখেন।
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের খাসি।
জি জি ভাই,
এই খাসিটার দাম চাচ্ছেন কত ভাই?
এই খাসিটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটা কোরবানির খাসি তো, এটার দাম নেবো অনলি দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, মাত্র পড়বে ছাব্বিশ।
জি, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে এখানে আরো একটি ছাগল আছে ভাই, এটা কি ছাগল ভাই?
এটা তোতা ছাগল ভাই।
তোতাপুরি।
জি,
আচ্ছা, এটা বাচ্চা?
এটা বাচ্চা হবে না ভাই, দাঁত কবলকা ভেঙে উঠতেছে, দাঁত ভেঙে কবলকা উঠতেছে, আর এটা প্রজনন করানো আছে।
ও আচ্ছা, কেবল আচ্ছা নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ, নিউ অ্যাডাল, যেটা সঠিক তথ্য সেটাই দিব।
এই যে যে দুই দাঁত কেবল উঠতেছে ভাই।
হ্যাঁ জি, এটা প্রজনন করানো আছে এক মাস ছাব্বিশ দিন হবে।
হ্যাঁ, প্রজনন করানো আছে কতদিন ভাই? এক মাস, দুই মাসের কাছাকাছি প্রজনন করানো
জি, দুই মাসের কাছাকাছি। এটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই, সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি হবে না।
নিতে হবে, গ্যারান্টি হবে না।
জি,
আচ্ছা, এই ছাগলটা ছোট্ট করে একটা দাম বলেন তো ভাই।
এই ছাগলটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নেব সতেরো হাজার পাঁচশো টাকা। এটা আপনার হরিয়ানার সাথে নাগরা বিটেলের ক্রস।
ক্রস গেছে।
জি, কারণ নাগরার দেখেন মুখটা এসে একদম কিন্তু চিকন।
আচ্ছা, জি, চোখও খোলা আছে।
একদম। জি ভাই,
আচ্ছা, ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো, জানি না আপনারা ক্যামেরা কতটুকু বুঝতে পারতেছেন।
জি জি ভাই, অনেক বড় ছাগল, বিগ সাইজের ছাগল।
হ্যাঁ, হাইট কত যেতে পারে তাও এটা?
এটার হাইট আছে আপনার সর্বনিম্ন চৌত্রিশ প্লাস, একদম মেপে দেখাই দেবো।
চৌত্রিশ প্লাস। আমি একটু একটু মাপ দিই আপনাদেরকে, একটু একটু মাপ দিই।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
জি, এটার বর্তমান বয়স হচ্ছে চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, চার দাঁত।
ও আচ্ছা, এই যে চার দাঁতের, চার দাঁতের একটা ছাগল, গ্রোথ হচ্ছে মাশাআল্লাহ সেই।
জি জি ভাই, হ্যাঁ অবশ্যই মাপ দিয়ে দেখিয়ে দেবো ভাই।
একটু মাপ দাও দেখো তো।
আসলে
হ্যাঁ, কারো যাওয়া আসা করা লাগবে না। আচ্ছা, এবার দেখেন।
চৌত্রিশই ধরেন ভাই, চৌত্রিশই ধরেন, চৌত্রিশই ধরেন।
হ্যাঁ ভাই, চৌত্রিশই। আচ্ছা, চৌত্রিশই ধরেন,
আমার কথা হলো যায় এক ইঞ্চি কম হোক।
কম হোক।
হুম
হ্যাঁ, আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এই ছাগলটা কোনো দর্শক যদি ক্রেতা যদি এই ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটা চা আমার বিয়াল্লিশ হাজার টাকা, আর বিক্রি দাম ফিক্সড করে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আর ফিক্স যদি দরদাম না করেন বত্রিশ হাজার টাকা দাম আসবে, বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
চাওয়া দাম বত্রিশ হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা আচ্ছা, আরো একটি ছাগল দেখেন, ক্রস বিটের না ভাই?
জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
বিটের ক্রস বিটের একটা ছাগল।
জি
আচ্ছা, এইটা তো বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ, এটা বাচ্চা দেওয়া ছাগল ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে
বর্তমান বয়স এটা চার দাঁত ভাই।
দেখি?
এই যে।
চার দাঁত, চার দাঁতে একটা ছাগল।
জি
ওলানটা একটু পাটা একটু উঁচা করে একটু দেখেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এর প্রতিনিয়ত দুধ হবে, প্রতিনিয়ত একের থেকে দেড় কেজি দুধ হবে ভাই, প্রতিনিয়ত।
আচ্ছা দেখেন, জি, এগুলো আপনার হচ্ছে একবার রানিং ছাগল ভাই। হ্যাঁ, জি, এইটা কত টাকা রাখা যায় ভাই?
হ্যাঁ, রানিং পরে বাচ্চা ছিল। এটা কোনো দর্শককে ভাই বলে ছাগলটা নেয় কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে ফিক্সড পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, একদম পড়বে সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো। কোনো রকম দরদাম আপনারা করতে পারবেন না,
না, যেটা দরদাম হবে না সেটা একদমই ফিক্সড বলে দিব। তারপরে ইনশাল্লাহ বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
দিয়ে দিবে।
একদম ভাই, আজকের খামারের সেরা ছাগল ভাই।
খামারের সেরা ছাগল একটি, মানে তোতাপুরিটা যখন আইসে দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে কি জিনিস এটা।
জি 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 অবশ্যই ভাই, আমার তো আমার একদম মনে হচ্ছে গরু
হাত মাপলে সাড়ে তিন হাত যাবে না ভাই?
ভাই। বেশি হবে ভাই, বেশি হবে।
বেশি হবে, সাড়ে তিন হাতের বেশি হবে, এত লম্বা ছাগল।
জি জি ভাই,
হাইট কত আছে ভাই?
হাইট আছে আপনার সর্বনিম্ন ছত্রিশ হাজার, সেখানে আমরা পঁয়ত্রিশ ধরলাম।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি সর্বনিম্ন হাইট।
জি, আমার কথা আপনার বাসায় যায় যেন এক এক ইঞ্চি বেশি হয়, কম যেন না হয়।
হ্যাঁ, তারপর বেশি হয়। খুশি হন জানে আপনি, হ্যাঁ খুশি থাকেন আপনারা।
জি ভাই, জি।
আচ্ছা, এই ছাগলের গাভীর কোনো তথ্য আছে ভাই?
গাভিনের তথ্য ভাই, ওই যে বেলচা তোতারা দেখাইছি, এটা আর এটা একই বাড়িরই ছাগল, ব্রিডিং এর ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
হ্যাঁ, ব্রিডিং করানো আছে।
জি,
এই রফিক চাচার বাসায় থেকে উনি হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তার তোতাপুরি পাঠা দিয়ে দেখাই দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রবি চাচা বাড়ির পাঠাগুলো ভালো।
জি ভাই,
হ্যাঁ,
জি জি জি, ওখান থেকে মানে ওনার বাসা হচ্ছে পাবনা মোলাডুলির সাইডে, ওনার বাসায় থেকে আনা, উনি দেখাই নিয়ে গেছে।
পাবনা। আচ্ছা, এই দেখেন মুখটা আমি জুম করে আপনাদেরকে দেখালাম, কত সুন্দর পাঞ্চের একটা ছাগল।
জি,
হ্যাঁ, এই যে অনেক সুন্দর পাঞ্চের।
অনেক সুন্দর দেখেন ভাই পাঁচটা।
সবচেয়ে বড় কথা হচ্ছে রানিং ছাগল ভালো। হ্যাঁ আচ্ছা ভাই, এই ছাগল যেহেতু বড় ছাগল, হ্যাঁ অনেকজন আলোচনা সাপেক্ষে দাম বলবে, হ্যাঁ তা আমি আলোচনা সাপেক্ষে রাজি, মানে অতটা ইয়া করি না।
হ্যাঁ একদম পুরো বাচ্চা ছিল ভাই। জি ভাই, জি ভাই, জি।
আপনি একটা দাম বলেন যাতে করে দর্শক নিতে পারে।
যদি দাম ধরেন আলোচনার সাপেক্ষে চাইলে ধরেন এক লাখ এক লাখ বিশও চাইতে পারতাম। যেহেতু কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনার চ্যানেলে নতুন, কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা একদম,
জি, একদম পরে পঁচাত্তর হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনার সম্মান ক্ষেত্রে চ্যানেলের পক্ষ থেকে এক হাজার টাকা কম হবে,
তাহলে
চুয়াত্তর হাজার টাকা দাম পড়বে, এক হাজার টাকা ডিসকাউন্ট করবো।
চুয়াত্তর হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব উনি।
জি ভাই,
আচ্ছা ওলানটা একটু পাটা একটু উঁচা করেন।
হ্যাঁ অবশ্যই ওলানটা দেখিয়ে দিব।
জি হ্যাঁ জি, এই যে ক্লিয়ার, বড় ওলান।
এই দেখেন, এই দেখেন ওলানটা অবশ্যই দেখিয়ে দেবো। দুইটাই কিন্তু একদম ক্লিয়ার আছে ভাই, দুইটাই ক্লিয়ার, দুইটাই মেয়ে ছাগল ভাই।
আচ্ছা এইগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলোর বয়স মোটামুটি সাড়ে সাত মাস আট মাস এরকম হবে আর কি।
সাড়ে সাত মাস আট মাস।
জি হ্যাঁ, অল্প দিন হেঁটে চলে আসবে, বেশি দিন লাগবে না ভাই।
হিটে তো চলে আসবে, অল্প দিনে হিটে চলে আসবে।
জি ভাই,
ছাগল দুটা কিন্তু ভালো ছাগল, অল্প বয়সের ছাগল হিসেবে ভালো ছাগল।
জি
এগুলো কিন্তু ওই সিসি বাচ্চা না, সিংহের দিক খেয়াল করেন, সিসি বাচ্চা না।
<laughs> জি জি ভাই, জি জি জি, একদম দুই বোন ভাই, আপন দুই বোন ভাই।
দুই বোন নাকি ভাই? আরে বাবা, আপন দুই বোন।
জি জি।
আচ্ছা এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুইটা কোনো দর্শককে ভাই নিলে সেক্ষেত্রে জোড়া ধরে যদি সিঙ্গেল ভাবে বলে দিই, সিঙ্গেল ভাবে যদি কেউ নেয় জোড়া চোদ্দ হাজার টাকা পিস নিব, আঠাশ।
জি চোদ্দ হাজার টাকা পিস, আঠাশ, জি
আর যদি জোড়া নেয় সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, মাত্র পড়বে জোড়া সাতাশ, জোড়া সাতাশ।
সাতাশ হাজার টাকা। আচ্ছা দেখেন এই যে মোটামুটি এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল, সাত মাস বা আট মাসের মধ্যে এগুলো বয়স যাবে।
জি ভাই,
এগুলো বাচ্চা যদি আপনি নিতে যান মোটামুটি অনেক টাকা পড়ে যায়।
হ্যাঁ ভাই অনেক টাকায় পড়ে যাবে।
হ্যাঁ আড়াই তিন মাসে বাচ্চা নিতে গেলে অনেক টাকা পড়ে যায়। সেই হিসাবে দুইটা সাতাশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন, সাতাশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ দুইটা যদি একসঙ্গে নিতে হয় সাতাশ হাজার টাকা নিব
আউল ভাই, এই ছাগল দেখাবেন না কান দেখাবেন ভাই বলেন তো?
ভাই। ভাই এর কানলি মানে চলা মুশকিল দেখা যাচ্ছে ভাই।
কানলে চলা মুশকিল।
জি জি ভাই, জি ভাই, একটি পিওর, একটি হান্ড্রেড পার্সেন্ট একটি হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল দেখেন, জি হরিয়ানা হলো আনকমন হরিয়ানা, কালারটা জটিল একটা কালার।
জি ভাই, জি ভাই।
কান কত ইঞ্চি যাবে ভাই?
ভাই কান সর্বনিম্ন মেপে দেবো হচ্ছে পনেরো আছে, সেখানে চোদ্দ সর্বনিম্ন।
আচ্ছা সর্বনিম্ন চোদ্দ ইঞ্চি।
জি সর্বনিম্ন।
কম যদি হয় আপনার নেওয়ার দরকার নেই,
জি কম হলে নিতে হবে না, ডাইরেক্ট টাকা ডবল টাকা রিটার্ন হবে।
জি ডবল টাকা রিটার্ন হবে।
জি
হ্যাঁ এত বড় কানের একটা ছাগল, এই এই ধরনের কান, এই ধরনের কান দেখা অনেকজন বলে আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি।
জি ভাই। হুম, মুখ দিয়ে তো ভাই বললে তো আর হাইট বড় হবে না, মেপে দেখাতে হবে এবং হচ্ছে কাজে বিশ্বাসী হতে হবে, কথায় বিশ্বাসী না।
হ্যাঁ জি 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 জি। তো আপনারা এটা দেখেন, আমাদের কথাও বিশ্বাস করতে হবে আপনাদের। হ্যাঁ আচ্ছা ভাই, এটা যাচ্ছে কয়টা?
জি এটা হচ্ছে নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট,
জি ফার্স্ট দুই দাঁত।
দুই দাঁত কেবল উঠতেছে এটার।
জি
আচ্ছা এই ছাগলটা হরিয়ানা ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা তার আগে প্রয়োজনের কথাটা বলে দিই ভাই, এটা হ্যাঁ এটা প্রয়োজন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট একটি কারুলিকোঠা হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
প্রজনন? জি জি জি,
এটা প্রয়োজনের অবস্থা মোটামুটি দুই মাস এগারো দিন হচ্ছে, যেখান থেকে আমি ক্রয় করছি, ফার্স্ট প্রেগনেন্ট।
দুই মাস এগারো দিন। আচ্ছা ফার্স্ট প্রেগনেন্ট।
আর যাই হোক, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, দাম চাইলে তো ভাই দাম চাওয়া যাচ্ছে তিরিশ বত্রিশ, যেহেতু পিওর সেক্ষেত্রে না, এটার দাম নেবো অনলি দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
একটা দুধের ছাগল নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ছাগল।
জি,
ভাই এইটা দুধ কেমন পাইতে পারে দর্শক?
সর্বনিম্ন প্রতিদিন দুধ দেওয়া হবে দেড় কেজি করে।
দেড় কেজি সারাদিনে দুই বেলা দহন করলে আপনারা দেড় কেজি পাবেন।
জি জি
সকাল টাইম একটু বেশি পাবেন, বিকাল টাইম একটু কম পাবেন,
জি, কাঁচা ঘাস খাওয়ালে দুধের কোনো কমতি হবে না, কাঁচা ঘাস খাওয়ালে দুধের একটু পরিমাণটা একটু বেশি বাড়বে।
বেশি পাওয়া যাবে।
জি
এখন এই ছাগল আপনারা নিয়ে গেলেন, নিয়ে যা খাইতে দেন না, এটা খাওয়ান ওইটা খাওয়ান, তখন দুধ যায়।
জি জি, তারপরেও অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি যে এই দুধটা দহন করলে হবে দুই লিটার, আড়াই লিটার, তিন লিটার, চার লিটার।
হ্যাঁ হুম
আমার ক্ষেত্রে যেটা সঠিক তথ্য সেটাই দেবো। দেখেন দুধের মানটা কত বড়, আর দুধগুলো কিন্তু দহন করলে মোটামুটি কিন্তু অনেক দুধ বের হবে ভাই, দুধের কোনো কমতি থাকবে না।
জি আচ্ছা আচ্ছা, এই যে
দুইটা ওলানি কিন্তু একদম ক্লিয়ার, একদম লুজ, একদম লুজ।
জি জি
বাচ্চা ছিল পূর্বে।
বাচ্চা ছিল।
জি জি,
ছাগলটা ভালো। এই ছাগলটা যে ছাগলের দুধের ঘাটতি হয় সে ছাগলের কিন্তু বাচ্চা ভালো হয় না।
না বাচ্চার গোদটা ভালো হবে না।
জি, আর যেগুলো ছাগলের দুধ ভালো হয় এগুলো বাচ্চা গ্রোথটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়।
জি ভাই, এই ছাগলটা দাঁত চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাই চার দাঁত।
কয় দাঁতের ছাগল ভাই? চার দাঁত কেবল।
জি, একদম অল্প বয়সী ভাই।
আচ্ছা, অল্প বয়স ছাগল ভাই সব। কত নেবেন ভাই এটা?
এটা তার আগে জাতটা কিন্তু বলা হয়নি ভাই।
<laughs> বলেন।
এটার জাত হচ্ছে আপনার বিটলের সাথে কিন্তু হরিয়ানার কিছুটা সংমিশ্রণের খরচ।
সংমিশ্রণ ক্রস আছে।
জি, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলে না, ফিক্সড পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
ভাই এটা বিটেলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ ভাই, কিন্তু দেখেন বিটেলের পার্সেন্টটা কিন্তু মানে চোখটা দেখেন একদম মায়াবী মার্বেল চলে আসছে।
সংমিশ্রণ আছে। জি, মার্বেল চোখ আসছে, কিন্তু হরিয়ানার সাথে সংমিশ্রণ আছে।
জি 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 ভাই, সংমিশ্রণ রয়েছে ভাই।
এটাও রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ রানিং ছাগল, এটা পুরো বাচ্চা ছিল, কিন্তু এটার বাচ্চা ছিল আজকে সকালবেলায় আনা তো ভাই, বাচ্চাকে মানে দুধ খাওয়াই দিছে।
জি হ্যাঁ,
দুধ প্রতিনিয়ত এক কেজি করে তিন পাও করে প্রতিনিয়ত দুধ পাবেন।
তিন পো এক কেজি সারাদিনের দুধ হয়।
জি জি জি, এই ছাগলটা দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই।
কয় দাঁতে ভাই ছাগলটা? জি ছয় দাঁত।
এই ছাগলটা দাঁত চলতেছে ছয় দাঁত। জি
জি, কেবল ছয় দাঁতের একটি ছাগল, রানিং ছাগল।
জি ভাই, জি, কোনো দরদাম না করলে একদম ফিক্সড পরে পনেরো হাজার টাকা।
কত নেবেন ভাই এটা? আচ্ছা, এইখানে দুইটা ছাগল আছে, এই দুটো কি ভাই?
দুইটা খাসি ভাই, একই মায়ের একই জোড়ারই বাচ্চা, একটা হরিয়ানা কসবিট আর একটা বিটেলের কসবিট।
খাসি বাচ্চা, হরিয়ানা কসবিটের, কসবিটের।
জি,
হ্যাঁ আচ্ছা, বয়স কেমন এগুলো ভাই?
বয়স এগুলো চলতেছে ভাই সাড়ে পাঁচ মাস, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস এরকম কাহিনী।
সাড়ে পাঁচ মাস। এগুলো ছোট বাচ্চা না, হ্যাঁ এগুলো শিং গজায় গেছে।
জি ভাই, জি
আজকে কি দর্শকদের জন্য এটা কি সারপ্রাইজ দিবেন নাকি?
ভাই দিব, আপনার আপনার চ্যানেলে যেহেতু নতুন অবশ্যই দর্শকের মাঝে দিয়ে দেবো, কম দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, আজকের প্রতিবেদনে যেহেতু সারপ্রাইজ দর্শকদের জন্য কত দাম চাচ্ছেন?
জি, জোড়া মাত্র পড়বে আঠারো হাজার টাকা, জোড়া না আঠারো আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এটা ক্ষেত্রে ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, টিয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দিব।
এটা পাঠাতে যদি বাংলাদেশে এই মাথার থেকে ওই মাথার তিন হাজার বা চার হাজার টাকা খরচ হয় তাও দিবেন?
যদি মনে করে যে বাংলাদেশের ভিতর গোপালগঞ্জে নিবে, গোপালগঞ্জের ভাড়া একটা মাল পাঠালে এক হাজার টাকা পিস, নয়শো নিরানব্বই টাকা হলেও সে বিআরটিসি গাড়িতে নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে বলতে চাই এই দুটা বাচ্চা যদি চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে নেয়, আমি সম্পূর্ণ খরচ আমি বহন করবো।
জি। এটা কি ছাগল অল ভাই?
ভাই এটা নাগরা বিটেলের খরচ ভাই।
নাগরা বিটলের ক্রস ছাগল।
জি জি ভাই, একদম রানিংপুর বাচ্চা ছিল ভাই।
আচ্ছা, এটা তো রানিং ছাগল ভাই। জি, বাচ্চা টাচ্চা দেওয়া ছাগল, এই যে ওলান দেখতে পাচ্ছেন, নামা ওলান।
জি ভাই, জি, বর্তমান বয়স দেখিয়ে দিচ্ছি ভাই, এটার বয়স চলতেছে ভাই চার দাঁত।
বর্তমান বয়স দেখেন চার দাঁত।
জি,
আচ্ছা, এইটা প্রজনন কোনো তথ্য আছে ভাই?
প্রয়োজনের তথ্য এটা মোটামুটি দেখা দিচ্ছে ভাই উনত্রিশ মানে আঠাশ উনত্রিশ দিন হবে, এটা আলাদা ভরসা করে নিতে হবে ভাই।
জি, নিতে হবে।
জি ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে অনলি দাম পড়বে, কোনো দরদাম চলে না, মাত্র পড়বে তেইশ হাজার টাকা, ফিক্সড পড়বে তেইশ হাজার টাকা।
কত নেবেন ভাই এটা? তেইশ হাজার টাকা Fixed rate.
আচ্ছা, আরো দুটি ছাগল। এগুলো কি অল্প বয়সটা কি আউল ভাই?
ভাই এগুলো অল্প বয়স ভাই।
অল্প বয়স।
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে দুই দাঁত, এটা হবে হচ্ছে আপনার দুই দাঁত।
আচ্ছা, এ এ আচ্ছা, দুই দাঁত।
এটা ফার্স্ট প্রেগনেন্ট, আর এটা একবার বাচ্চা দিছে, এটা একবার বাচ্চা দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা
আর এটার জাতটা হচ্ছে, এটা হচ্ছে বিটলের ক্রস, আর এটা হচ্ছে আপনার বিটলের সাথে কিছুটা কিন্তু আপনার হচ্ছে হরিয়ানার সংমিশ্রণ রয়েছে, কারণ হরিয়ানার বডির বর্ডারের কালার কিন্তু দেখেন সোনালী কালারটা রয়েছে সামনে।
জি হ্যাঁ জি, এই যে মুখের কালারটার জন্য এটা বলা হচ্ছে।
জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা, অল্প বয়সী ছাগল দুইটাই দেখতে পাচ্ছেন।
একদম অল্প বয়সী ভাই।
এই যে এই ছাগলটা বাচ্চা দেওয়া ছাগল, উলান নামা।
জি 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 ভাই, না এটা ফার্স্ট প্রেগনেন্ট।
হ্যাঁ, আর এটা এখনো বাচ্চা দেয়নি, নিউ অ্যাডাল্ট ছাগল, First pregnant.
জি
আচ্ছা বলেন কোনটার দাম চাচ্ছেন কত?
ভাই জোড়াই দিদি দিচ্ছি যখন আজকে দিয়েই যাই ভাই।
জোড়ায় দেন দেখি।
জোড়া পড়বে, কোনো দাওয়ার দাম চলবে না, বাচ্চার রেট মাত্র দাম পড়বে, জোড়া পড়বে চব্বিশ, জোড়া চব্বিশ ভাই, অফার প্রাইসে।
বাচ্চা রেট চব্বিশ। বলেন কি আপনি, Offer price?
জি ভাই,
<laughs> আচ্ছা দেখেন, আমরা দুইটা বাচ্চা দেখাচ্ছি সাত থেকে আট মাসের মধ্যে, সেটাও কিন্তু আউল ভাই দাম চাইছে হচ্ছে কত ভাই?
জি
সাতাশ হাজার।
জি ভাই, জি
সাতাশ হাজার। আর এই দুইটা ছাগল হলো একটা রানিং ছাগল বাচ্চা দেওয়া, আর একটা হচ্ছে প্রেগনেন্ট করানো আছে, হ্যাঁ বীজ দেওয়া আছে এক কথা বলতে গেলে।
হুম জি ভাই, জি ভাই, জি
এই দুইটা ছাগলের দাম উনি চাচ্ছে হচ্ছে চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি,
তারপরে ইনশাল্লাহ বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ দিয়ে দিব।
এর থেকে আর কি নিবেন আপনারা বলেন?
জি ভাই,
বাচ্চার চাইতেও মনে করেন যে কম দাম।
ভাই আমার লাভটা কম সেলটা বেশি, দামে কম মানে ভালো।
আচ্ছা, আরো একটি ছাগল দেখাই, অসাধারণ সুন্দর একটি ছাগল, কালো হতে পারে কিন্তু ওর বৈশিষ্ট্য অনেকগুলো সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর ভাই। এটা হচ্ছে মানে হরিয়ানার মানে করসের একটি ছাগল ভাই, হাই কোয়ালিটি।
জি ছাগল, হ্যাঁ
জি ভাই, কিছু ক্ষেত্রে কিন্তু খালি মায়ের ক্ষেত্রে আসে না, মায়ের গুণে আসে না, কিছু ক্ষেত্রে কিন্তু বাবার গুণেও আসে ভাই।
বাবাগুলো আসে।
জি
দেখেন এই ছাগলটা, কানগুলো দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ, কান একদম ভাই অনেক বড় কানগুলো।
অনেক বড় বড় কান।
জি ভাই,
আচ্ছা, এইটা দাঁতে করেছিল ভাই?
এটা দাঁতটা দেখিয়ে দেবো ভাই। এটা দাঁত চলতেছে ভাই চার দাঁত ভাই।
চার দাঁত, চার দাঁতের একটা ছাগল।
জি জি ভাই, একদম ওলান টোলান ক্লিয়ার আছে।
আচ্ছা, উলান টুলান সব ঠিক আছে, বাচ্চা দেওয়া?
এর আগে একবার বাচ্চা দিয়েছিল, এবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
জি,
এটা প্রেগনেন্টের অবস্থা রয়েছে দুই মাস ছয় দিন।
দুই মাস ছয় দিন।
জি জি ভাই,
আচ্ছা, দুই মাস পার হয়েছে। হুম, আচ্ছা আবার বলছি সাড়ে তিন মাস টলটলে প্রেগনেন্ট ছাড়া এগুলো কিন্তু
কোনো গ্যারান্টি হবে না, ওটা এক মাস দেড় মাস দুই মাস আড়াই মাস যাই কেন বলি না কেন, ওটা আল্লাহর ভরসা করে নিতে হবে।
নিতে হবে,
আর অবশ্যই যারা ছাগল কিনবেন অবশ্যই প্রত্যেকটা খামারে চেষ্টা করবেন একটি করে হলেও আপনারা বিডার রাখবেন।
বিডে রাখবেন।
জি ভাই,
জি আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এটা কোনো দর্শককে তারা যদি নিতে চাই ছাগলটা, সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র পড়বে বাইশ হাজার টাকা, ফিক্সড পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ছাগলটা ভালো আছে, পারলে নিয়ে নেন আপনারা। আল ভাই, এটা কি ছাগল?
ভাই এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি করসের একটি ছাগল ভাই, মানে বাচ্চা ভাই এক বাক্যে।
আচ্ছা বাচ্চা।
জি, কিন্তু এই এই বাচ্চাটা বেশি দিন হিটে আসতে টাইম লাগবে না ভাই, অল্প দিন হিটে চলে আসবে।
আচ্ছা, ফুল সাদা না এটা? আচ্ছা, এগুলো দেখেন, এখানে কান টান সব কিছু গোলাপি কিন্তু ভাই, হ্যাঁ গোলাপি।
জি ভাই, জি ভাই, একদম গোলাপি কালার।
আবার চোখটা দেখেন, চোখের ভুরু, হ্যাঁ এগুলো সব গোলাপি ছাগলটা।
জি জি ভাই,
এইটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স ভাই চলতেছে মোটামুটি সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি, এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে দাম বললে ভাই অনেকজন আছে ভাই হাসবে, মাত্র দাম পড়বে, কোনো দর দাম চলবে না, আট হাজার পাঁচশো ফিক্সড পড়বে আট হাজার পাঁচশো।
আচ্ছা, কত নেবেন এটা? আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা, আরো একটি ছাগল, ক্রসের ভাই?
জি ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
আচ্ছা, ক্রসের একটা, আচ্ছা এই ক্রসের ছাগল দেখেন কিন্তু একবার চকচকে ছাগল, সুস্থ সবল,
ভাই এটা প্রেগনেন্ট করানো আছে, এজন্য দেখেন পশমের দিক দিয়ে একদম চকচক করতেছে।
চিক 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 করতেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁতটা দেখিয়ে দেবো ভাই।
আচ্ছা
এটা দাঁত চলতেছে আপনার চার দাঁত।
আচ্ছা, চার দাঁতে একটি ছাগল, চকচকে একটা ছাগল।
জি ভাই, এই ছাগলটার আগে প্রেগনেন্টের কথাটা বলে দিই।
কত নেবেন ভাই ছাগলটা
এটা প্রেগনেন্ট করানো আছে, এটা প্রেগনেন্ট গ্যারান্টি হবে, এটা গ্যারান্টি হবে প্রেগনেন্ট।
বলেন? গ্যারান্টি দিবেন এটা? আচ্ছা, এই একটা ছাগল
এটা যদি এটা যদি প্রেগনেন্ট গ্যারান্টি না থাকে সেক্ষেত্রে আপনি একটা বদলে আরেকটা নিয়ে চলে যাবেন।
নিয়ে চলে যাবেন।
জি
এই একটা ছাগলে দেখেন আজকে এত ছাগল দেখালো আউল ভাই, এই একটা ছাগলে কিন্তু সঠিক একটা গ্যারান্টি দিছে।
জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এইটা কত নেবেন ভাই?
কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
আউল ভাই শেষ রজনী নাকি?
ভাই একদম শেষ রজনী ভাই, শেষ বিদায়।
যাক, শেষ বিদায়, আমরা অবশ্যই শেষ ভালো যার সব ভালো তার, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ফলে পরিচয়।
জি ভাই, জি ভাই, জি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। জি ভাই, এটা হচ্ছে এটা বিটলের ক্রসের একটি বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? আচ্ছা, খাসি না পাটি?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই, বয়সটা চলতেছে আপনার মোটামুটি চার মাস।
বয়সটা চার মাসের মতো বয়স।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
দাম তো চাচ্ছি ভাই বারো হাজার।
বারো হাজার টাকা।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, হাল ভাই, জি ভাই,
ভিডিওর শেষ অংশে মানে আপনার তো একটা নাম আছে, অসহায়ের বন্ধু আওয়াল ভাই, নাকি ভাই? <laughs> অসহায়ের বন্ধু আওয়াল ভাই। তো সেই হিসাব করে বিদায়টা একটু ভালো করে দেন, একবারে ফিক্সড প্রাইস বলেন ভাই, কত রাখা যায়? একবারে অফার প্রাইস বলেন তো দেখি।
মাত্র সাড়ে সাত, মাত্র সাড়ে সাত হাজার টাকা,
সাড়ে সাত হাজার। <laughs> সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকাতে পেয়ে যাবে।
জি,
যেহেতু বলতে চাইছিলাম বিকাশ কিংবা টিয়ারিং একটা দিতে হবে, সেক্ষেত্রে সবই দিছি, এর ক্ষেত্রে এটাও দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, সবই দিয়ে দিব।
আচ্ছা, ক্যারিং কস্ট সব সহ সাড়ে সাত হাজার টাকা হলে পেয়ে যাবেন এই ছাগলটি।
জি ভাই, জি ভাই, এই মোটামুটি ছিল আজকের।
এই তো মোটামুটি ছিল আওয়াল ভাই। আচ্ছা, আপনি তো বাংলাদেশের সব জায়গাতেই পাঠান।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গাতে পাঠাই, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, বাসে কোনো সমস্যা নেই না ভাই
না, সেক্ষেত্রে যদি হাতে পাওয়ার আগ পর্যন্ত যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে দায়ভারটা আমার ভাই।
আপনার?
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।